এবার এই মুহূর্তে সব থেকে বড় খবরে নজর রাখবো, ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাতিল করা যাবে না, ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাতিল করা যাবে না, মোতোয়ালি ব্যবস্থা বহাল, কালেক্টরের সিদ্ধান্তে ক্ষমতা থাকবে না, ওয়াকফ বোর্ড বহাল থাকবে, নতুন সদস্যতা নিয়োগের বিষয় খতিয়ে দেখবে আদালত, মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বহাল থাকবে আদেশ। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা।
দেখো, ওয়াকফ সম্পত্তির সংশোধনী আইনকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা দায়ের হয়েছিল তার আজকে দীর্ঘ শুনানি হয়। এই তিন বিচারপতির বেঞ্চে শুনানি চলাকালীন প্রধান বিচারপতির নেতৃত্বে এই বেঞ্চ কিন্তু একটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে। সেই স্থগিতাদেশে পরিষ্কার বলা হয়েছে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি এখনও পর্যন্ত রয়েছে সেই সম্পত্তি একদম বহাল থাকবে এবং সেই সম্পত্তি এই মুহূর্তে কোনোভাবেই বাতিল করা যাবে না আদালতের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। অর্থাৎ ওয়াকফ বলে ঘোষিত সম্পত্তিগুলি আপাতত বহাল থাকবে। আর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ 2025-এর সংশোধনী আইন অনুযায়ী যে মোতোয়ালি ব্যবস্থা রাখা হয়েছিল এবং তুলে দিয়ে সেখানে যে কালেক্টরের ক্ষমতা দেওয়া হয়েছিল, এক্ষেত্রে আদালত পরিষ্কার জানিয়েছে যে কালেক্টর নিয়োগ থাকবে, কিন্তু সেক্ষেত্রে এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কালেক্টর কোনো রকম সিদ্ধান্ত বা পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। নতুন 2025-এর নতুন সংশোধনী আইনের ক্ষেত্রে যে 22 জন কমিটি মেম্বারের কথা বলা হয়েছিল এবং সেখানে আজকে বারবার সরকার পক্ষের সলিসিটর জেনারেল তুষার মেহতা পরিষ্কার আদালতকে জানান 22 জনের মধ্যে দুজন মুসলিম নয় এমন ব্যক্তিকে নিয়োগ করা যাবে, আইনের সংশোধনীতে সেটাই বলা হয়েছে, যেটা পরিষ্কারভাবে আইন মন্ত্রক অর্থাৎ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছিল। এছাড়া পার্লামেন্টারি কমিটি যে কমিটি, সেই কমিটির সিদ্ধান্তেও তাই গ্রহণ করা হয়েছিল। এক্ষেত্রে আদালত পরিষ্কার জানিয়েছে তার অন্তর্বর্তীকালীন নির্দেশে যে এই কমিটি অর্থাৎ 22 জনের বাইরে যে দুজন, অর্থাৎ 22 জনের মধ্যে যে দুজন মুসলিম নয় এমন ব্যক্তি, অর্থাৎ একজন কেন্দ্রীয় সরকারের জয়েন্ট অফিসার হিসাবে নিয়োগ থাকবে বা অপর আরেকজনকে নিয়োগ করা হবে, সেই সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া যাবে না। তবে বাকি 20 জন যে মুসলিম সদস্য হিসাবে থাকবেন তারা কিন্তু বহাল থাকবেন এবং সেক্ষেত্রে পরিষ্কারভাবে আদালতের পূর্ণাঙ্গ সিদ্ধান্ত না আসা পর্যন্ত এই রায় বহাল থাকবে। আদালতে পরিষ্কারভাবে আজকে জানানো হয় যে 22 জন কমিটির মধ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয় যে 20 জনকে নিয়োগ করা হবে, সেই 20 জন কিন্তু মুসলিম কমিউনিটির মধ্যে থেকে হবে, এটা কিন্তু সম্পূর্ণভাবে আইনে উল্লেখ রয়েছে। এই মুসলিম কমিউনিটি, এই কমিটির মধ্যে যে বিচারপতির কথা বলা হয়েছে, যে Supreme Court এবং কলকাতা যে কোনো হাইকোর্টের একজন বিচারপতি থাকবেন, সেক্ষেত্রে কিন্তু মুসলিম যে ওয়াকফ কমিটির যে চেয়ারপারসন বা যে কমিটি থাকবে তারাই সিদ্ধান্ত নিতে পারবে যে এই কমিটিতে কোন বিচারপতিকে রাখা হবে, এমনটাই সওয়ালে জানিয়েছেন তুষার মেহতা। পাশাপাশি এই কমিটির মধ্যে মহিলাদেরও অন্তর্ভুক্ত করা হবে, এই বিষয়টিও কিন্তু আজকে সওয়াল পর্বে তুলে ধরেন। মূলত আজকে সওয়াল পর্বে কপিল সিব্বাল এবং মনু সিংভির পক্ষ থেকে 2025-এর সংশোধনী আইনকে সম্পূর্ণভাবে বিরোধিতা করে বলা হয় যে ভারতীয় সংবিধানে যে উল্লেখ রয়েছে প্রত্যেকের স্বাধীনতা রয়েছে এবং নিরপেক্ষতা রয়েছে, সেক্ষেত্রে সরকারি হস্তক্ষেপ এই কমিটির মাধ্যমে হচ্ছে। তার কারণ ওয়াকফ কমিটিতে যে কেন্দ্রীয় সরকারের একজন করে সদস্য নিযুক্ত করা হচ্ছে সেটা তাদের অধিকারকে খণ্ডন করা হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে একজন ধর্মীয় প্রতিষ্ঠান এবং ধর্মীয় মানুষ যখন সেখানে সিদ্ধান্ত নেবে, ওয়াকফ আইনে পরিষ্কার বলা হয়েছে যে সেই সিদ্ধান্তকেই গ্রহণ করা যাবে এবং সেক্ষেত্রে কোনো লিখিত নামার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি নতুন সংশোধনী আইনে যে 5 বছরের প্র্যাকটিসের কথা উল্লেখ রয়েছে, সেক্ষেত্রে কপিল সিব্বালের সওয়াল ছিল যে যে কোনো পরিবার ওয়াকফ কমিটিতে যারা সম্পত্তি দান করেন তারা কিন্তু মুসলিম পরিবারেরই হন। মুসলিম আইনে পরিষ্কার বলা হচ্ছে যে সম্পত্তির মালিক তার যখন মৃত্যু হবে তারপরেই কিন্তু তার উত্তরাধিকারীদের ওই সম্পত্তির অধিকার জন্মায়। অর্থাৎ এক্ষেত্রে তারা যেহেতু মুসলিম, তাদেরকে মুসলিম নতুন করে মুসলিম প্র্যাকটিসের বিষয়টি কিন্তু সম্পূর্ণভাবে ধোঁয়াশা এবং এক্ষেত্রে তাদের মৃত্যুর পর তাদের যদি উত্তরাধিকার যদি মনে করে সেক্ষেত্রে ওয়াকফকে জমি দান করতে পারে, এ বিষয়ে কোনো রকম বাধা থাকতে পারে না, যা উল্লেখ রয়েছে নতুন সংশোধনী আইনে। যদিও সরকারের পক্ষে সলিসিটার জেনারেল সওয়াল প্রসঙ্গে বলেছেন যে পূর্বের যে সমস্ত বারবার প্রধান বিচারপতির প্রশ্নের মুখে পড়েন এবং প্রধান বিচারপতি বলেন যে ওয়াকফ বোর্ড রয়েছে, যে সম্পত্তিগুলি ইতিমধ্যে ঘোষিত হয়েছে সেই সম্পত্তিগুলির ক্ষেত্রে কি করা হবে, সেই সম্পত্তিগুলি কি তাহলে ওয়াকফে নথিভুক্ত নয়, এরকম বাতিল বলে ঘোষণা করা হবে। যদিও সলিসিটার জেনারেল পরিষ্কারভাবে জানিয়েছেন যে পূর্বের নথিভুক্ত ওয়াকফের সম্পত্তি কিন্তু বহাল থাকবে, যদি সেই সম্পত্তি নিয়ে কেউ প্রশ্ন তোলে বা বিতর্ক ওঠে সেক্ষেত্রেই কিন্তু সেই সম্পত্তি বাতিলের বিষয় কিন্তু চিন্তাভাবনা করবে সরকার, সংশোধনী আইনে এমনটাই বলা রয়েছে। কিন্তু পূর্বের সম্পত্তি ওয়াকফ সম্পত্তির ওপরে কোনো রকম হস্তক্ষেপ নয়। এরপরেই যে ওয়াকফের অর্থাৎ ওয়াকির যে সংজ্ঞা, তা সেই সংজ্ঞা তুলে ধরেন সলিসিটার জেনারেল, সেক্ষেত্রে বলা হয় ওয়াকফ আইনের মূল বিষয়টি হচ্ছে এ কমিটি, অর্থাৎ কোনো ব্যক্তিগত স্বার্থ নয়, একটি কমিটির মাধ্যমে সেই সম্পত্তির বিবেচিত হবে তা জনগণের কোন স্বার্থে ব্যবহৃত হবে। তার কারণ ওয়াকফের সম্পত্তির আইনের মূল বিষয়টি হচ্ছে তা জনগণের স্বার্থে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকারের সলিসিটার জেনারেল আদালতে বলেন যে এই ব্যবস্থার মধ্যে দিয়ে কিছু বিতর্কের সৃষ্টি হয় এবং সেই বিতর্ককে দূর করার জন্যই এই কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেটা মন্ত্রণালয় থেকে এবং জেপিসি কমিটির দ্বারা সিদ্ধান্ত হয়েছে, সংসদে বিস্তারিত আলোচনা হয়েছে, তারপরেই কিন্তু এই বিল পাশ করা হয়েছে। এই বিলের ক্ষেত্রে ইসলামিকদের সাংবিধানিক অধিকার খর্ব হচ্ছে, এটা পরিষ্কারভাবে বলা যায় না। তার কারণ ওয়াকফের স্বচ্ছতা আনতেই এই সংশোধনী আইন আনা হয়েছে বলে সলিসিটার জেনারেল আদালতের কাছে বিস্তারিতভাবে জানান। যদিও বিচারপতি এই বিষয়ে নির্দিষ্ট একটি অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছেন, তবুও পরিষ্কারভাবে এই বিষয়টি নিয়ে আগামীকাল ফের 2টোর সময় মামলার শুনানি গ্রহণ করবে Supreme Court.
অনেক ধন্যবাদ। কথা বললাম নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাতিল করা যাবে না, মোতোয়ালি ব্যবস্থা বহাল, কালেক্টরের সিদ্ধান্তের ক্ষমতা থাকবে না, ওয়াকফ বোর্ড বহাল থাকবে, নতুন সদস্য নিয়োগের বিষয় খতিয়ে দেখবে আদালত, মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বহাল থাকবে এই নির্দেশ।